আসসালামু আলাইকুম। আজি এক্কান বিষয় তুলি ধরি, ইয়ান অইলদে আঁরা ফেসবুক এবং ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার গরি, ইতারা বিভিন্ন সময় কিছু বুলিংর শিকার অই। শিকার অই মানে আঁরার দেশর কিছু কিছু মানুষ আছে যে ধর্মীয় জ্ঞান হতটুকু আছে হই ন পারি, তারা এনভাবে হয় যে এডে মক্কা শরীফ উমরা গইত্তো আইস্যো, হজ গইত্তো আইস্যো, অনরা গিয়ে ছবি কিল্লাই তুলন, অনরা এডে ভিডিও কিল্লাই লাইভ দন, অনরা ফেসবুক কিল্লাই লাইভ দন। অনরারে এক্কান জানাইতাম চাই, মক্কা শরীফর মধ্যে হেরামর মাঠত যে বিশাল গরি এতিন ইন্টারনেট, মানে ইন্টারনেট এবং মানে টেলিফোন কোম্পানি অক্কলর টাওয়ার হতিক্কিন আছে দেইক্কা লাইগ্গুন না নাই? এক্কানা গরি, এক্কানা গরি দেহাই দেওয়া তো বিয়াগিন টাওয়ার। হদুগ্গুন টাওয়ার যে এডে রাইক্কি, শক্তিশালী টাওয়ার। কারণ লক্ষ লক্ষ মানুষ আইয়্যে এডে মক্কা শরীফর মধ্যে যারা তাওয়াফ গরে, ইতারা জানে, ইতারা এডে ফেসবুকর মধ্যে কি পরিমাণ লাইভ দে, মানে টিকটক গরে, বিভিন্নভাবে বিভিন্ন ধরনর ইয়া গরে আর কি। তার মূলত ইয়ান যে প্রচার প্রসার, প্রচারই প্রসার। তো ই মধ্যে সন আল্লাহর ঘরর মধ্যে ওই মধ্যে বিশাল উগ্গো টিভিও আছে। টিভি এডে তাওয়াফ মধ্যে যারা গরের, অরিজিনালি যারা তাওয়াফ গরের, ইন লাইভ একদম টিভির মধ্যে দেখায় এডে। এডে তাওয়াফ মধ্যে বিয়াগিন দেখায়। এখন যারা দেখায় এবং যারা ফুনে, ইতারার মধ্যে মানে অনরার মন মানসিকতা যদি যতক্ষণ মানে চেঞ্জ ন গরন, ততক্ষণ পর্যন্ত অনে হইতে থাইবেন যে শুধু এডে মক্কাত আইস্যন আল্লাহর ঘরর মধ্যে কিল্লাই অনত্তে কিল্লাই ছবি তুলন ফরের, এডে কি ছবি তুলিবার লাগি ইন না, এডে কি ভিডিও দিবার লাগি ইন না, ইন ফেসবুক দিবার লাগি ইন না, এই সমস্ত হতা যারা হন, ইতারার লাই এক্কান বড় শিক্ষা অইলদে সৌদি সরকার অনরাত্তুন হম ন বুঝে। সৌদি সরকার বুঝি শুনি আল্লাহর ঘরর সামনে বিয়াগিন এডে লক্ষ লক্ষ মানুষর সুবিধার্থে এই টাওয়ার বোয়াই মানুষরে দেখাইয়েরে আল্লাহর মানে ভালো কাজর প্রচার এবং প্রসার গরিবার লাই এই ব্যবস্থাগিন গইজ্জে। অহেতুক মানে ধার্মিকতা গইত্তো যাইয়েরে বকধার্মিকতা ন গইজ্জন। ভালো কাজর প্রচার সবসময় ভালো প্রচার হিসেবে লইবেন, মানে পজিটিভ অর্থে লইবেন, নেগেটিভ অর্থে লইতে অইলে বউত ডইল্যা হতা আছে। তবে এই বিষয়ে ইসলামী স্কলার অক্কলে সবসময় একটু ভালো হতা প্রচার গইল্লে আঁরাত্তে সবচাইতে ইন ভালো অইবো, কারণ আঁরার মতো মানুষে প্রচার গইল্লে ইন হনো মানুষর হনো লাভ অইতো ন। অসংখ্য ধন্যবাদ।
এহন যিয়ান দেক্কি, মনে গরন অনর 30 রমজানর যহন চান দেহা যাইবো, যহন ঈদর দিন, ঈদর দিন চান দেহা যাওয়ার সাথে সাথে শুধু মোবাইলর এত লাইট, এত পিকচার তোলে যে এই জাগার মধ্যে অনে ইতার আগে ক্যামেরা পকেটত্তুন বাইর গইল্লে লই ফেলাইতো পুলিশে। পুলিশে লইয়েরে কি তুইল্লে আগে ইয়ান চাইতো। এহন এই জাগার মধ্যে পুলিশে সহ এই দেশর আইনগত যারা ব্যবস্থা লইবো ইতারা সহ ঈদর দিন এত আনন্দ গরে ক্যামেরা লই, যাত্তুন যেরকম মনে হয় এরকম ছবি তুলিত পারে। এবং ফুরা হেরাম শরীফর মাঠত অনর উগ্গা মোবাইলর উগ্গা মানে জুনি বাত্তির নিয়ান, মানে উগ্গা আলোকিত অই যাগই, শুধু ক্যামেরা দিয়েরে লাইট মারে দেয়। তো আইনগতভাবে বেক কিছু আইনর ভিতর গইল্লে বেক কিছু ঠিক আছে। কিন্তু আর দ্বিতীয় হতা অইলদে অনর হেরাম শরীফর মধ্যে অনর হনো হাজি যাইয়েরে যদি নেট ন পায়, আল হারাম লেখিলে মতো নেটওয়ার্ক ইবা আই যারগই। অনর ওয়াইফাই অটোমেটিক চালু অই যারগই। এবং ওয়াইফাই দিয়েরে বিভিন্ন দেশত বিভিন্ন মানুষর লগে কমিউনিকেশন, যোগাযোগ গরিত ফারের, বেক কিছু ক্যামেরা দিয়েরে বেক কিছু তারা ইয়া গরের। এই যে ক্যামেরা দিয়েরে ছবি তুলে, ইবা তো আঁরার এই হেরামর, হেরামাইন শরীফাইন, তারার উগ্গা মজলিসে শুরার উগ্গা কমিটি বৈঠক বয়, তারার সব কিছু মিলাইয়েরে তারা ইবা বৈধভাবে কি গরি দিয়ে, ওপেন গরি দিয়ে। ইবা অনর ছবি তুলিলে হনো তারার আইনত হনো দণ্ডনীয় নাই এবং হনো মানা নাই। এই যে মনে গরন তোয়াফর মাঠত মানে যদি মনে গরন 100-র মধ্যে 90 জনর হাতত ক্যামেরা আছে। 90 জনে উগ্গা এক্কান এই ক্যামেরা বন্দি অইবাল্লা বুলি আল্লাহর ঘরর ছবি সহ এক্কান ছবি তুলিবাল্লা বুলি এক্কান জীবনর এক্কান তারা স্মরণ হিসাবে ওই ছবি ইয়ান তারা ধারণ গরে। ইয়ান গইত্তে যাইয়েরে হনিকিয়ার বা ভুল ত্রুটি বা হনিকিয়ার অন্য হনো কিছু অর কিনা, ইয়ান আঁরা সবসময় এই চাইয়েরে চলনদান দরকার। তবে এই যে মনে গরন হেরাম শরীফর চতুর্পার্শ্বে বিশাল বড় বড় উঁচু দালান, ইতারা বিভিন্ন ফ্যামিলি লইয়েরে আইস্যে, ফোয়া অক্কলর এক্কান আবদার ইয়ান গইত্তে যাইয়েরে তেই ফুল ফ্যামিলি লইয়েরে এক্কান ছবি তুলে, আল্লাহর ঘরর লইয়েরে সামনে লইয়েরে ছবি তুলে। তবে ছবি তুলন হনো মানা নাই। তবে আঁরার দেশর কিছু মানুষ অল্প বিদ্যা ভয়ঙ্কর হয়। যেন মনে গরন আঁরার দেশর মধ্যে তারা আলেম, তারারে শ্রদ্ধা গরি, আলেম উলামা অক্কলরে আঁরা সব সময় সম্মান গরি। তো তারা কিছু অতিরিক্ত বিভ্রান্তিকর আঁরারে ফেলাই দেয়। যেন মনে গরন মক্কা শরীফত গিয়ে তোয়াফ গরের, তোয়াফর মাঠর ছবি তুলের, হ্যাঁ, ইন লইয়েরে কিছু কিছু ওলামা অক্কলে হতা বেচে। তারার হাম অইলদে হতা বেচন বা বিভিন্ন ইউটিউবর মধ্যে ভিডিও গরন। তো আসলে কোরআন হাদিসর আলোকে আঁরা যিয়ান দেহির, এই দেশর মধ্যে যারা তারা ইসলামিক আইন এবং বোর্ড, তারা হনিকে হনোদিন মানা ন গইল্লেও তোঁয়ারা ছবি ন তুইল্লো। আল্লাহর ঘরর লই ছবি তুলিলে মানা নিষেধ। এই ধরনর হনো হতা আঁরা ন হুনি। তবে তারা শুধু এই হতান হয়, তোঁয়ারা ছবি তুলিবা, কিন্তু অন্য জনর ক্ষতি ন গরিবা। তোয়াফ সাই গরিবা, নামাজ ফরিবা, আরেকজনর নামাজ ফরের, তুঁই সামনেদি ছবি ন তুইল্লো। তোঁয়ার ছবি তুঁই ব্যক্তিগত ছবি তুলিয়েরে, ছবি ক্যামেরা বন্দি গরিয়েরে তুঁই যাইবা গই। এতটুকুই আঁরা জানি। আইনরে শ্রদ্ধা গরি আঁরা সবসময় চলি।
এবং ইসলামর প্রসার তো আঁরা নিজেরাই গরিগম দে না, সোশ্যাল মিডিয়ায় তো গরি দিবো।
তবে ইয়ান ঠিক যে যেতে যে সময় মধ্যে তওয়াফ গরে, এই সময় মধ্যে মনর মধ্যে কি আছে ন আছে, ইন আঁই মাইনষরে দেখানোত্তুন
নিজে গরন নান ভালা। তবে এহন মনে গরন সোশ্যাল মিডিয়া
এখন হুট গরিয়েরে আঁই ঢুকি মাত্র ফেসবুক লাইভ দিয়ে শুরু করে দিলাম, তার মানে দেখাইন্যা বেশি হয়ে গেছে।
না।
ইয়ান একটা নারার কিন্তু ব্যাপার আছে।
তবে আলমগীর ভাই, আঁই যিয়ান মানে প্রায় কয়েক বছর যাবত যিয়ান আঁই দেহির ইয়ান অইলদে কি হইত না, আবার ফেসবুকর মাধ্যমে মানুষর কিছু উৎসাহিত অদ্দা এন্ডিল্লা আছে। যেন নাকি আঁর বন্ধু বান্ধব হদ্দে আঁর এক্কান আল্লাহর ঘর চাইতে ফাইত্তাম, এত সুন্দর এক্কান আল্লাহর ঘর তোরা আঁরারে দেহর। এই উৎসাহিত মনে হয় আঁর ফেসবুকর মাধ্যমে ইন দুগ্গ ভালো দিক আছে মনে হয়।
অনে তাওয়াফ গরের, ইয়ান আঁরা দেহির, ইয়ান দেহাইলে উদ্বুদ্ধ অর একজন আরেকজনর প্রতি, যে একজন এবাদত গরের, ইয়ান আরেকজন কি দেহিলে ইয়ানর প্রতি উদ্বুদ্ধ অইবো। তো আঁরা বেগ্গুনত্তু দরহার ইসলামর প্রতি জানন, জানিয়েরে সঠিক তথ্য প্রকাশ গরন। অহেতুক উন্মাদনা দিয়ে হনো লাভ নেই।
ঠিক তুমি কেন? এই যে মক্কা শরীফর মধ্যে আঁরা আগে যেই মানে বেশ কিছু বিধিনিষেধর হতা আঁরা ফুনতাম, তো বউত ডইল্যা ইয়েন গরন যাইতো ন, ইয়েন গরন যাইতো ন, ইয়েন গরন যাইতো ন, নানান ডইল্যা বিধিনিষেধর হতা ফুনতাম। কিন্তু কালর বিবর্তনে বর্তমান যুগর চাহিদা অনুযায়ী সৌদি সরকার কিন্তু বহুত খোলা মন মানসিকতার পরিচয় দের এখন। তো খোলা মন মানসিকতা ইতারা যে ইয়ান পরিচয় দের, আঁরা আঁর ভাইত্তুন একবারে আঁরা মানে হারামরে সামনে রাখিয়েরে ভিডিও গরিয়েরে অনারা দেহাইত ফারিদ্দে যে আঁর ভাই বেশ কিছু তথ্য দিয়ে, কালাম ভাই তথ্য দিয়ে যে ইন কিন্তু শুধু যে তথ্যগিন আঁরা ফুনিবেল্লাই ন, আঁরা আমল গরিবেল্লাই এবং বুঝিবেল্লাই। আর আঁরার দেশর মধ্যে যারা এই মানে ইন লইয়েরে খুব বেশি সমালোচনা গরন, অনারা এক্কান হতা মনে রাখবেন, ইসলামর সর্বশেষ জায়গা অইলদে আঁরার ইউত। এই জাগানর মধ্যে ইতারা যে ইর মধ্যে অ্যালাউ গইজ্জে, ইর মধ্যে অনারা অহেতুক বাড়াবাড়ি গরি, নিজর অতিরিক্ত ধার্মিকতা দেখাইয়েরে, নিজরে বড় গরিবার চিন্তা ভাবনা গরন নান, আঁর মনে হয় যে বোকামি। অতএব বোকামি ন গইজ্জুন, বিতর্ক ন গইজ্জুন, ইসলাম ধর্মরে, শান্তির ধর্ম, ইয়েনরে স্বাভাবিকভাবে, সুন্দরভাবে প্রচার গরিবার ব্যবস্থা গরন নান আঁরার লাই, আঁর মনে হয় যে মুসলমান অক্কল বেয়াগ্গুনর দায়িত্ব। কি হন বাদা?
জি, জি।
অসংখ্য ধন্যবাদ অনারে।
অনরেও ধন্যবাদ, সি প্লাস টিভিরও ধন্যবাদ এবং চাটগাঁইয়াবাসীর পক্ষত্তুন অনরে অশেষ ধন্যবাদ।